আজকে ব্রেলের 200 বছর পূর্তি, রোটারি ডিস্ট্রিক্ট 3291 এবং এনআইপি এনজিও উদ্যোগে আজকের এই যে আয়োজন, কি বলবেন?
আমি তো বলবো যে আমরা সবাইকার সাথে অলওয়েজ আছি এবং ওদের সাথেও থাকবো। ব্লাইন্ডনেস নিয়ে আমরা অনেক কাজ করার চেষ্টা করছি, স্পেশালি প্রিভেন্টিভ ব্লাইন্ডনেস। এবং যেটা আমি একটু আগেই আরেকজনকে বললাম যে আমাদের এই ডাইভার্সিটি, একুইটি অ্যান্ড ইনক্লুশন যেটা আমরা বলি, বিলঙ্গিং এর সঙ্গে যদি আমরা বিলঙ্গিংটাও আনি, একসঙ্গে যদি আমরা সবকিছু মিলে কাজ করতে পারি, আমরা খুব খুশি হব তাদের সেটা করার জন্য। আর আমাদের যে 145টা রোটারি ক্লাব আছে, কিছু কিছু ক্লাব যদি এই ব্লাইন্ডনেসের ওপরে কাজ করে এবং ওদেরকে রিহ্যাবিলিটেট করার যদি চেষ্টা করে, মানে অনেক কিছু, এই যে আমি আজকে এক্ষুনি শালিনী বলে একটা মেয়ের সাথে এক্ষুনি আলাপ হলো, মানে ইন্সপিরেশনাল, ও এখন পিএইচডি করছে, মানে এর থেকে বেশি কি, it's so I mean, I feel so inspired.
Rotary তো সবসময় বিভিন্ন আঙ্গিকে কাজ করে এবং সমাজের এমন এমন ক্ষেত্রে পৌঁছে যেখানে সাধারণ অন্যান্য সংগঠন পৌঁছতে পারে না। তো রোটারি এই যে ব্রেল পদ্ধতির উপর কাজ এবং আগামী দিনের লক্ষ্য, কারণ আপনারা সার্ভাইকাল ক্যান্সার নিয়েও কাজ করেন এবং অন্যান্য সমস্ত বিষয়ে কাজ করেন, not only that but also transgender, কি বলবেন?
না, এটা this is yet another part of inclusivity. এই যে ডাইভার্সিটি, একুইটি অ্যান্ড ইনক্লুশন নিয়ে আমরা সারাক্ষণ বলে যাচ্ছি, কিন্তু বিলঙ্গিংটাও খুব important. We must make them feel that they are part of us. And আমরা মানে রোটারি থ্রু দিয়ে, why Rotary? Rotary is an international organization. Individually আমরা সবাই মিলে কিছু কিছু না কিছু করছি, মানে আপনাকে ইন্ডিভিজুয়াল কিছু কাজ করার জন্য কিন্তু রোটারি জয়েন করতে হবে না, কিন্তু it is basically the togetherness. একটা এত বড় একটা সংস্থা, একসঙ্গে যে আমরা কত কিছু করতে পারি, যেরকম ইরাডিকেশন অফ পোলিও, এটা কি একা করা যায়? কিন্তু না। সো রোটারি ইন্টারন্যাশনাল কর্পোরেট প্রোগ্রাম হলো ইরাডিকেশন অফ পোলিও। আর ইরাডিকেশন অফ পোলিওর সাথে আমাদের আরো 7 এরিয়াজ অফ ফোকাস আছে, যেরকম ধরুন disease prevention and treatment, water and sanitation, literacy, education, environment. তো এই জিনিসগুলো যদি আমরা ব্লাইন্ড পিপলদের জন্যও আমরা যদি কিছু করতে পারি।
শান্তি নাম দিয়েছেন।
শান্তি হি, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। পিস is শান্তি। তো আমরা পিস অ্যান্ড কনফ্লিক্ট রেজলিউশন হলো আরেকটা এরিয়া অফ ফোকাস, তার সাথে আমরা এবারে পাবলিক ইমেজটাও অ্যাড করেছি। So it's peace and public image.
News প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান।
Be with us always, and we will be always try to help people all over the world as we do. Service is our motto, and we would like to continue to do service, service above self. অনেক অনেক ধন্যবাদ।